হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কালকে বাড়ি চলে এসেছি। আর তার আগের ব্লগটা তোমরা দেখেছো যে বাড়ি বাড়ি থেকে আমি মানে ভাড়া বাড়িতে চলে এসেছি। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি ডক্টরের কাছে, মানে ডক্টরের কাছে বলতে রক্ত পরীক্ষা করতে, কারণ রক্ত পরীক্ষা করতে দেবো, তারপর সেই রিপোর্ট আসবে, সেটা নিয়ে ডক্টর দেখাতে হবে। আর ডক্টর দেখানোর জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে চলে এসেছি ওই দশ বারো দিনের মতো থেকে। এই দেখো আমি চলে এসেছি এখন উষাতে, আর এখানে রিসেপশনে নাম লেখাচ্ছি। আর আজকে আমি একাই এসেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি নেই, আর আমি না করেছি ছুটি নিতে। আর বাড়ি থেকে মা আসতে চেয়েছিল, কিন্তু মাকে বলেছি মা আর কতবার বারবার যাওয়া আসা করবে, সেই জন্য আমি একাই এসেছি। কারণ ভাবলাম যে আমাকে তো একা এখন সব অভ্যাস করতেই হবে, আজ নয় সবাই আসছে, এরপর যখন পুচকু চলে আসবে তখন তো আমাকে ওকে নিয়ে একাই সব করতে হবে, এখন থেকে অভ্যাসটা করে ফেলি, তো সেই জন্য। এই দেখো এখানে আমি এখন ওপরে যেখানে আর কি ব্লাড দেওয়া হয় সেখানে এসে বসে আছি। আর আমাকে আবার ইউরিন টেস্টও দিয়েছিল একটা, তো সেই জন্য ওরা একটা যে শিশি দিয়েছে, মানে শিশি বলতে একটা প্লাস্টিকের কৌটা দিয়েছে, তো সেটাতে আমাকে বললো যে এই কন্টেনারের মধ্যে ইউরিনটাকে দিতে, তো আমি এখন ইউরিনটা দিতে যাব। আর এদিকে দেখো সবাই বসে আছে, এরাও ব্লাড দেবে হয়তো, সেই জন্য। তো চলো, একা এসেছি তাই একটু বোর লাগছে। তোমাদের দাদাভাইকে আমি ফোন করেছিলাম, ওকে বললাম আমার হয়ে গেলে আমি টোটো করেই চলে যাব, তুমি যদি ব্যস্ত থাকো আসতে হবে না। এই দেখো আমি এখানে বসে আছি একা একা, আর একা আছি জন্য কথাও বলতে ইচ্ছা করছিল না। আর এই জায়গাটা একটু চুপচাপ থাকাই ভালো। এই ইনি একজন আমার আগে ছিল, তার ব্লাড নিচ্ছে, তারপরে আমারটা নেবে আর কি। আর আমি ওয়াশরুমে গিয়েছিলাম, গিয়ে আমি আগে প্রথমে জিজ্ঞেস করেছি ওদেরকে যে ফার্স্ট মানে মর্নিং ইউরিন লাগবে না এখন দিতে পারবো, তো ওরা বললো যে এখনই দিতে পারবো। সেই জন্য আমি ওয়াশরুমে গিয়ে ইউরিনটা ওদেরকে দিয়ে তারপর এখানে এসে বসে আছি। এই যে ওনার ব্লাড দেওয়া হলো, এবার ওনার উনি উঠে গেলে আমি ব্লাডটা দেবো, দিয়ে তারপর আমার এখানে তো এটুকুই কাজ ছিল, এগুলো করে আমি বাড়ি চলে যাব। আর কালকে আসার পর থেকে শরীরটা আর সেরকমভাবে সাথ দেয়নি, ঘরের অবস্থা তো জানোই কি হয়ে থাকে যদি বাড়িতে না থাকা হয়, তো সেগুলো গোছগাছ করে পরিষ্কার করতে করতে তারপর আর শরীর ভালো লাগছিল না জন্য আর নতুন করে কোনো ব্লগ আমি শ্যুট করিনি। তো আজকে এই জন্য সকাল থেকে তোমাদেরকে মানে বেরিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি জানি ইরেগুলার হয়ে গেছি, ব্লগ দিতে পারছি না সবসময়, কারণ জানো একা থাকি, শরীরও সবসময় সাথ দেয় না, সেই জন্য। তো যাই হোক, এই যে এনাদের হয়ে গেছে, এরা চলে যাচ্ছে, এখন আমি বসবো মানে ব্লাডটা দিতে। আর আগে যেই মেয়ে আমি ব্লাড দেওয়ার কথা ভাবলে ভয় পেতাম, এখন নিজে একা চলে এসেছি। আর এই প্রথম যখন আমি ব্লাড দিয়েছিলাম তখন তিন চারজন মিলে আমাকে ধরেছিল, আর আজকে আমি একা চলে এসেছি, ভাবতেই অবাক লাগে। যাই হোক চলো,
এখানে বসে বসে আমারও আর ভালো লাগছে না, তাড়াতাড়ি ব্লাডটা দিয়ে বাড়ির জন্য রওনা দিই। আমার ব্লাড দেওয়া কমপ্লিট। আর এই দেখো, এটা আমাদের এখানে সরকারি হসপিটাল কোচবিহারের, তো এর সামন দিয়ে যাচ্ছি আমি। তো এখন একবারে চলে যাচ্ছি বাড়িতে। তো ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা টোটো পাচ্ছিলাম না প্রথম দিকে, তারপর টোটো পেয়েছি। তো চলো এখন বাড়ি যাব। তোমাদের দাদাভাইকে জানিয়ে দিয়েছি যে আমি বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর একটু ঘুমাবো, একটু রেস্ট নেব, কারণ অনেকক্ষণ বাইরে ছিলাম, বসেছিলাম, ভালো লাগছে না। আর টোটোতে একটু জ্যামে পড়ে গেছি এখানে। আর এই সময়টা না যে প্রত্যেকটা মেয়ের জীবনে আসে, আর ওটা ভগবানের কাছে প্রে করি সবাই এই এই সময়টার মধ্যে দিয়ে যাক, সবাই ভালোভাবে এই জার্নিটাকে উপভোগ করুক। তবে এই সময়ে যেই মানুষরা তোমার পাশে থাকে, কাছে থাকে, যারা তোমাকে সাপোর্ট করে, তাদের কথাও যেমন সারা জীবন মনে থাকে, আর যারা তোমাকে সাপোর্ট করে না বা যারা যে যা ব্যবহারগুলো করে, এই সময়ে করা সমস্ত ব্যবহারগুলো সব মনে থাকে, মনে থেকে যায় না চাইলেও। হয়তো সেটা কখনো মুখে প্রকাশ করব না, কিন্তু মনে থেকে যাবে সব সময়। এই আর কি, মাঝে মাঝে অনেক কথা মনে আসে, অনেক কিছু ভাবি, চিন্তা করি। যাই হোক, বাদ দাও সেসব। তারপর বাড়ি চলে এসে কাজ মানে কি বলবো, খাওয়া দাওয়া করেছি রাতে। তারপর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম। একমাত্র তোমাদের দাদাভাই একজন যে মানে যাকে আমি সবসময় আমার সব সিচুয়েশনে পাশে পাই, আর আমার মা বাবা, ওরা তো সব সময় আমার পাশে রয়েছে। এই দু এগুলোই আমার সবথেকে বড় পাওয়া। আরেকজন খুব কাছের একজন আমার আসতে চলেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।